হ্যাঁ,
ওই পাথরটা ফেলো।
আরে কোন পাথর?
হে ভগবান, কি যে হচ্ছে সকাল সকাল কে জানে।
এই আমের গাছের সঙ্গে উনির খুব প্রেম।
হ্যাঁ,
আচ্ছা,
এই আমটা দিয়ে এরা আচার বানায়।
ও কি করে করে? এরা মিথ্যে কথা বলছে।
এরা আবার কে?
সত্যি সত্যি, এখনই আমি জানতে পারলাম। সত্যি।
হ্যাঁ সত্যি?
হুম। উনি বলে যে,
এটা কি সত্যি? হ্যাঁ খুব সহজ।
হ্যাঁ ফেলে দাও।
ওই পাকা আমের উপর ফেলো।
কারা এরা? দেখে তো মনে হচ্ছে কোনো মডেল।
হ্যাঁ ওটা,
এদের জিন্স আর শার্টগুলো দেখো।
হ্যাঁ ওই তো, ওই তো, জোর লাগে ফেলো।
ওই পাকা, আরে ওইটা ওইটা ওইটা।
এই রে, হে ভগবান, আমার আমগুলো।
আরে ওটা ভালোভাবে পেতে পারবো আমরা। ইয়েস!
ওই তো।
আরে ও তো অনেকগুলো আম পেড়ে নিয়েছে।
এই রাক্ষসের নিশানাটা তো বেশ, ছাড়বো না একে, একে তো আমি।
হাই। আরে তুমি তো সব আম পেয়ে গেছো।
আচ্ছা, সে ওর সঙ্গে আছে, দাঁড়াও দেখাচ্ছি মজা।
হ্যাঁ দাও না, তুমিও নাও না।
হ্যাঁ হ্যাঁ,
মা, মা, ওরা আম গাছে পাথর ছুঁড়ছে, সেটা দেখেছো তুমি?
হ্যাঁ
কে বলেছে ওদের এসব করতে? তুমি কি দেখেছো এসব?
তুই নিজে দরজার পিছনে লুকিয়েছিলিস, তুই বলতে পারছিলিস না?
মা, আমি তো গাছটা দেখছিলাম বাইরে, আমাকে দেখে পালিয়ে গেছে ওরা।
ও আমি যেন জানি না। হুম।
আচ্ছা, এরা কারা বলো তো?
আরে এরা নিতুর ক্লাসমেট, মেলা চলছে না এখানে, এই জন্য এসেছে।
ও আচ্ছা আচ্ছা। ও হো,
কি ওহো, গিয়ে শার্ট পর, মেয়েরা এসেছে ঘরে, তুই নিজের বডিটা শো অফ করছিস?
মা, আমার ঘরেই আমি স্বতন্ত্রতা পাবো না নাকি?
হুম হুম, যা যা।
এটা কিন্তু খুব অন্যায় মা।
উন্নি, উন্নি, খাবারের জন্য এসে যা।
আমি এখন খাবো না মা, নইলে শুধু শুধু ওর সাথে বসতে হবে। আমি বসবো না মা ওর সাথে।
উন্নি খাবারের জন্য আয়, সবাই আছে। ওরা তোর ব্যাপারে নালিশ করছে, তুই ওদের সঙ্গে ঠিকভাবে পরিচয় করিসনি।
আমি আসছি না, আমি বললাম তো আমি পরে খেয়ে নেবো, তুমি যাও এখন।
আমার সোনা ছেলে, চল এখন আয় না।
মা যাও না এখন।
কি হয়েছে, মেয়েদের সামনে খাবার খেতে লজ্জা করছে নাকি?
আমার একদমই না।
তো না কেন করছিস, চল না আমার সঙ্গে।
হে ঠাকুর,
আয় না, আমার বাহাদুর ছেলে না।
না মা।
ব্যাস আয় না, চল না, চুপচাপ করে খাবার খেয়ে নে।
মা, মা,
আজকে তোমাদের সঙ্গে খেয়ে খুব ভালো লাগলো।
চল যা না, যা। হ্যাঁ তো তুমি এসেই গেলে। একটু লজ্জা পাচ্ছে। হ্যাঁ তাই তো লাগছে। হুম। এমনিতে তুমি আজকাল কি করো?
আজকাল আমি একটু চাষবাস করছি।
তো তুমি কৃষক হচ্ছ?
না সেরম কিছু না, ঠাকুরদার ইচ্ছেটা পূরণ করছি, তাই না মা?
হ্যাঁ ঠিক বললি।
হুম।
ও শুধু কৃষক নয়, ও আর্টিস্টও হচ্ছে আর লেখকও।
সেরম কোনো ব্যাপার নয়।
তোমার ছোট গল্প পছন্দ আছে?
না না, তেমন কিছু নয়।
তোমার লেখা কি কোনো প্রকাশিত হয়েছে?
ছোট ছোট বই।
ছোট বই? হ্যাঁ, বালারামা, বালাভূমি, আরো অনেক কিছু বই আছে। তুমি কি সত্যি বলছো?
না না, এমন কিছু নয়।
এরকম কিছু আসে তো নি এখনো পর্যন্ত? আমি তো মজাক করছিলাম।
কোথায় ফেসে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
মা, আমি মার্কেট যাচ্ছি, বাড়িতে তেল আছে তো?
হ্যাঁ
আর অন্য কিছু আনতে হলে বলো।
উন্নি, আমার জন্য তেল নিয়ে আসিস আর একটুখানি সবজি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
উন্নি, যে কোনো কিছু নিয়ে আসিস।
ঠিক আছে।
হুম ভাই, হুম,
হুম, তোর চকলেট চাই তো? সেটা আমি নিয়ে আসবো।
মনে করে আনবি কিন্তু, তুই কি ছোট বাচ্চা?
লা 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 লা।
আরে এটা তো খুব খেতে মিষ্টি। হুম,
হ্যাঁ,
এই নে না। হুম
নিচে নামো এক্ষুনি, নিচে নামো বলছি। সেদিন গাছে তুমি পাথর ছুঁড়েছিলে না, আর আজ গাছে উঠে গেলে। এভাবেই মানুষ হয়েছো তুমি। কি নাম তোমার?
ঋতু,
এদিকে তাকাও একটু। তুমি কার কথা শুনে এসব কাজ করছো শুনি? হ্যাঁ,
গাছ দেখলাম আর চড়ে গেলাম।
তাই নাকি? তাহলে নারকেল গাছে উঠে যাও, প্রচুর নারকেল আছে ওখানে।
হুম, ওকে,
আরে তুমি, আরে শোনো, আরে আরে আমি তো শুধু ইয়ার্কি মারছিলাম তোমার সঙ্গে। আরে কথা শোনো নিতু, আরে নেমে এসো, পড়ে যাবে।
আমি এখন চড়েই দেখাবো। হ্যাঁ,
আমি ইয়ার্কি করছিলাম, নিচে নেমে এসো।
আমি এখন নামবো না।
ওহো,
হে ভগবান, এটা কি? নিচে নাম
এই মেয়েটাকে এক্ষুনি এখান থেকে নিয়ে যা।
প্লিজ, নিচে এসে যাও। আরে নারকেল গাছে চড়ে কি করছো? তোমার ভাই যদি আমার থেকে ক্ষমা চায় তোই নিচে আসবো।
সরি, এবার তো নিচে নেমে এসো।
হুম, ওকে।
প্লিজ এর কথায় খারাপ মনে করো না, এ খুব ভালো মেয়ে, ব্যাস একটুখানি জেদি মেয়ে, প্লিজ মেনে যাও।
একটা কথা বলবো, তোর এই বান্ধবীটাকে না দুটো থাপ্পড় মারা উচিত, বুঝেছিস?
হ্যাঁ, ও তোর ব্যাপারে এরকমই বলল।
আমার সম্বন্ধে কি বলেছে শুনি?
হ্যাঁ হ্যাঁ, তোকে থাপ্পড় মারা উচিত মাকে পারেশান করার জন্য। ও তো আমাকে তাই বলল, তুই 30 বছরের, তোর বিয়ে হয়নি এখনো।